Hello everyone, good morning. কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন আর আমরাও ভালো আছি। আমার আরও একটা নতুন ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। ঘুম থেকে উঠেছি সাড়ে পাঁচটার সময়, কিন্তু বিছানা থেকে একটু আগেই উঠেছি। এখন ওই পৌনে ছটা মতো বাজে। ভাবলাম সংসারের কাজগুলো একদম ফুল এনার্জির সাথে শুরু করে দিই। সকালবেলায় উঠে বাইরে দেখলাম এত পরিমাণ কুয়াশা না, তো ভয়ে আর ঘর থেকে বেরোইনি। ওদিকে সোনার বাবাও আমাকে বকাবকি করছে যে সবেমাত্র গলাটা একটু ঠিক হচ্ছে আর অমনি তুমি সেই ভোরবেলায় উঠে কাজ সারতে যাচ্ছ, তো এতে যদি শরীরের ক্ষতি হয় তখন কিন্তু আবার কষ্ট পাবে। তো কথাটা তো ঠিকই বলেছে, তবে অন্য দিক দিয়ে চিন্তা করলেও আবার বেলা হয়ে গেলে সমস্ত কাজ করতে গিয়ে ওইদিকে আবার আমার এমনিতেই দেরি হয়ে যাবে। তাই ভোর সাড়ে পাঁচটার থেকে দুপুরবেলার মধ্যে সমস্ত কাজগুলো যাতে ফুল এনার্জি সহকারে গুছিয়ে করতে পারি, এই জন্যে সকাল সকাল উঠে সমস্ত কাজগুলো সেরে ফেলেছি। দুদিন আগেই ডাক্তার দেখিয়ে গলাটা সবেমাত্র একটু ঠিক হয়েছে। আর ডাক্তারে বললেন আমার গলায় একটা ইনফেকশান হয়ে গেছিলো, কাশির জন্যই হয়েছিল, তবে বেশি দিন সময় লাগবে না, ওষুধটা খেতে খেতেই কমবে। তবে যাই হোক, এইদিকে দেখুন সংসারের কাজগুলো প্রায় সকালের দিককার যে যে কাজগুলো থাকে, মানে আশিবাসি কাজ, সেগুলোও প্রায় হয়ে এসছে। আর আমার সকালবেলায় ঘুম থেকে উঠে কিন্তু আমি ঘরে কোনো কাজ করি না, জাস্ট ঘরের বারান্দা ঘরগুলো একটু ঝাড় দিয়ে নিই, আর তারপরেই কিন্তু উঠোনে নেমে যাই। তো আমার কাছে বাসি কাজ বলতে আমার উঠোন ঝাড় দেওয়া, দুয়ার ঘোড়ায় জল দেওয়া, তারপরে আরও টুকিটাকি যে সমস্ত বাসন থাকে সেই কটা মেজে নেওয়া, এইগুলো। তারপরে তো আবার কাজ থাকে। আর আজকে হচ্ছে মঙ্গলবার, তো সোনার পড়া রয়েছে সকালবেলায়, তো সেইগুলোই তার জন্যেই অ্যাকচুয়ালি একটু সকাল সকাল ওঠা। আর ওর সপ্তাহে চার দিন করে সকালবেলায় পড়া থাকে, তো সেই চার দিন আমাকে যত কষ্টই হোক আমাকে ভোরবেলাতেই উঠতে হবে। আর কি বলুন তো, একবার ভোরে উঠে পড়তে পারলে না দেখবেন কাজগুলো যেন এমনিতেই খুব সুন্দরভাবে সকাল সকাল হয়ে যায়। আর দেখবেন তার একটা আলাদা এনার্জি থাকে। আর বেলা করে ঘুম থেকে উঠলে সংসারের সমস্ত কাজ তো লেট হবেই, আর দেখবেন এনার্জিটাও যেন লস হয়ে যায়। আর এই তো সমস্ত কাজ আমি মোটামুটি সবই হয়ে গেছে। এই যে উঠোনের সামনে এই যে মানে কলতলাটা ধুই, তারপরে কি হয় জলগুলো মানে পড়ে থাকে, আর জলগুলো পড়ে থাকলে আমার ঠিক বাজে লাগে দেখতে, তো তাই জন্যে আমার এই মফের দ্বারা আমি গোটা উঠোনটা একবার ধুয়ে নিই। আর এরপরে একটু মুখটা একটু ফেস ওয়াশ দিয়ে ধোবো, ব্রাশ করে ড্রেসটা চেঞ্জ করে তারপরে আবার ঘরে যাব।
আসলে সকালবেলা থেকেই কিন্তু মেয়েদের, আমাদের মতো হাউসওয়াইফ যারা রয়েছে, যারা ঘরের কাজ বাইরের কাজ একসাথে সামলায়, দেখবেন তাদের সকালবেলা থেকে রাত অবধি পুরো একইভাবে কিন্তু চলতে থাকে। তবে হ্যাঁ, ভোরবেলায় উঠে যদি কাজগুলো করা হয় তাহলে দেখবে দিনের শেষে অনেকটা সময় নিজের জন্যে পাওয়া যায়। তো ওই যে কাজের মধ্যে একটু হিসেব করে যদি করা যায় কাজগুলো, সংসারের সমস্ত কাজই দেখবেন সময় মতো হয়ে যাবে, আবার শেষে নিজের জন্য একটু সময় পাওয়া যায়। আর বাড়িতে তো সকলেরই প্রায় শরীর খারাপ, তার মধ্যে আমারও শরীর খারাপ, কিন্তু নিজের সকলের শরীর খারাপ তার খেয়াল রাখছি, তবে নিজের খেয়ালটা আর সেইভাবে রাখা হয় না। আর এই তো এদিকে ঘরে এসে আমি এদিকে রান্নাঘরে এসে আগে চাটা বসিয়ে দিয়েছি। ওদিক থেকে সোনার বাবা আমার শ্বশুর মশাই চা চা করে মানে বলছে চা দিতে, তো তার জন্য আমি চাটা আগে বসিয়ে দিয়েছি। আর চা হতে হতে বাসনগুলোও গুছিয়ে নিয়েছি। আর এই তো এবার চলুন একটু বসে রিল্যাক্সে চা খাই। সকালবেলা চাটা একটু ধীরে সুস্থে বসে রিল্যাক্সে চা না খেলে আমার চা খেয়ে ঠিক তৃপ্তি হয় না। আর চা খেয়ে আবার রান্নাঘরে এসেছি, আগে ব্রেকফাস্টটা বসিয়ে দিয়েছি, ওদিকে মায়ের জন্য ভাতটা বসিয়েছি। তো মায়ের জন্য আবার আলাদা করে ভাত বসাবো, সোনার বাবারও আজকে গাড়িতে যাওয়া নেই, আর ভাই ভাই গেছে, তবে ভাই দুপুরবেলায় আসবে না খেতে। তো সেই দিক বিবেচনা করে দেখলাম কি ভাতটা একবারেই বসিয়ে দিই, রাত্রিরে যদি থাকে ভালো, না থাকলে করে নেবো। আর আমাদের বাড়িতে রাত্রিরে ভাত থাকলেও গরম করে নিই, অসুবিধে নেই, তো তাই জন্য একবারে বসিয়ে দিলাম। আর এদিকে একটু আটা মেখে সাথে একটু রুটিটা করে নিচ্ছি। সকালবেলায় বাবাকে রুটি দিই, তো বাবা রুটি খায়, তো ওই জন্য একটু রুটিটাও ভেজে নিলাম। এটা দিয়েই কিন্তু বাবার আর ভাইয়ের রুটি হয়ে যাবে। তাই এই দেখুন, আর আলুর তরকারিটা গতকালকেই করেছিলাম, তো সেখানে একটু তরকারি বেঁচে গেছিলো, তাই সেই তরকারিটা ভালোই ছিল, তো সেই তরকারিটা একটু গরম করে নিয়েছি। আর গতকালকে আমার মামা শ্বশুরের মেয়ে এসেছিলো, তো আসার সময় মিষ্টি এনেছিল, তবে মিষ্টিগুলো আমি আর সন্ধেবেলায় কাজে লাগাইনি, আমি ভাবলাম সকালবেলায় জলখাবারে হয়ে যাবে, তাই এই দেখুন দিয়ে দিয়েছি। চলুন তাহলে বাবাকে আর ভাইকে খাবারটা দিয়ে আসি। আর আমার শ্বশুরমশাই আবার মিষ্টি জাতীয় জিনিস খুব ভালোবাসেন, তাই মিষ্টি থাকলেই ওনার জন্যই রেখে দিই, সকালের দিকটা জলখাবার যাতে হয়ে যায়। আসলে এইভাবে হিসেব করে কে কী খাবে এই বিবেচনা করে কি হয়, সব সকলের জলখাবারটা কিন্তু সময় মতো হয়ে যায়, তবে নিজেরটাই আর হয়ে ওঠে না। ওই খাচ্ছি খাবো আমি যাই হোক একটা খেয়ে নেবো, এই করতে করতে নিজের খাওয়ার কথাটা আর খেয়ালই থাকে না।
সোনা এখনও ঘুম থেকে ওঠেনি, ও উঠলে ও আর আমি একসাথে একটু চা খাই বা ব্রেড পাউরুটি রুটি যাই হোক একটা কিছু খাই। তাই জন্য ও ওদিকে উঠুক, আর ততক্ষণে ভাবলাম সবার খাওয়া হয়ে গেছে, ওরা ওদেরকে খেতে দিয়ে দিয়েছি, ওরা খাচ্ছে। আর আমি এদিকে ভাবলাম সকালবেলায় যে জামা কাপড়গুলো ধুয়েছি মায়ের আমার, তো সেইগুলো একটু মেলে দিলাম।
সেই সাড়ে পাঁচটা থেকে শুরু করি, অনেকক্ষণ যাবৎ কাজ করতে করতে না এতটা হাঁপিয়ে গেছি, তাই ছাদে জামা কাপড়গুলো মেলতে এসে এখানে এসে একটু বসলাম। আর এই যে যে জায়গাটা, এই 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 ট্যাঙ্কিটার পাশে অল্প একটু জায়গা রয়েছে, তো এইখানটায় আমার সোনা এই যে এইটা পেতে রেখে দিয়েছে। ও আসলে যখন স্নান করে আসে তখন চুল টুল শোকায় এখানটায় বসে। আর এই জায়গাটা ছাড়া ছাদের আর কোনো জায়গায় একটু একটু আধটু মানে ছাওয়া পর্যন্ত নেই। তো খুব এখন কি বলুন তো, রোদ্দুরে না বেশিক্ষণ বসে থাকা যায় না। রোদ্দুরে বসতে ভালো লাগছে, তবে বেশিক্ষণ বসেও থাকা যায় না। ওই বেশিক্ষণ বসলে আমার আর সোনার আবার মাথার যন্ত্রণার সমস্যা হয়। তো ওই জন্য আমাদের এই জায়গাটা পার্সোনালি আমরা এসে এই জায়গাটায় একটু বসি। তাই ভাবলাম এখানে একটু দশ মিনিট বসি, তারপরে নিচে যাই। আর জলখাবার সমস্ত কিছুই হয়ে গেছে। নিচে ভাত বসিয়ে এসেছি, ভাতটাও ফুটে গেছে, মানে নিভিয়ে দিয়েছি, একটু পরে আবার ওটাকে জ্বালিয়ে ফুটিয়ে দেবো। তো ব্যাস এই পর্যন্তই করা রয়েছে। তারপরে দুপুরে রান্না বান্না জানি না, সোনার বাবাকে বললাম যে যার যে যা খাবে আর কি আনো, কারণ আমাদের বাড়িতে তো মাছ ডিম ছাড়া তো কিছু করার হয় না, কারণ নিরামিষটা ওরা খেতে চায় না। আর আমি আর সোনা নিরামিষই খেতে ভালোবাসি, তো এই মিলিয়ে মিশিয়ে আর কি করা হয়। তবে আমি খাই কিন্তু ও খায় না যেহেতু, ওই জন্য আমার আর ভালো লাগে না যে ও না খেলে আমি খেতে পারি, তো ওই কারণে আর আমি খাই না। তো আর আমি দুজন মিলেই আর কি নিরামিষ খাই। আর আমার মামা শ্বশুরের মেয়ে এসছে, তো ওদের আজকে শীতল ষষ্ঠী রয়েছে, কিন্তু আমাদের তো নেই, আমার শ্বশুরবাড়িতে শীতল ষষ্ঠী নেই। সরস্বতী পুজোর দিনও সেরকম কোনো ব্যাপার নেই, কারণ এরা হচ্ছে বাঙাল, আমার বাপের বাড়িতে ছিল। তো ওর কিছু করার নেই, কারণ এই সমস্ত জিনিস একটু নিয়ম নিষ্ঠার ব্যাপার, যেটা আমি করে দিতেও পারবো না ওকে, কারণ আমাদের পরিবারে নেই। তো ওই জন্য ও আজকে চিড়ে মুড়ি এই সমস্ত খেয়েই থাকবে, চিড়ে দই টই এই সমস্ত, কারণ কিছু করার নেই, ও যেহেতু এসেছে। আর আমারও কিছু করার নেই, যেহেতু আমার ফ্যামিলিতে নেই। আমার ওইদিকে হলে আমি না হয় ওকে জোগাড় করে দিতে পারতাম, কিন্তু কিছু করার নেই। আর এগুলো আবার কি বলুন তো, এক একজনের পরিবারের এক এক রকমের নিয়ম থাকে। তো যাই হোক, দেখি কি রান্না করি। রান্না এখনও কি করবো সেটা এখনও ঠিক করে উঠতে পারিনি। চলুন তাহলে নিচে যাই, আর বেশিক্ষণ বসে থাকাও যাবে না, নিচে গিয়ে প্রচুর কাজ রয়েছে। তো চলুন।
আমাদের এই ডাইনিং টেবিলটা যদিও পরিষ্কারই থাকে, তবে রাত্রিবেলায় ভাই একটু লেট করে খায়, তারপরে মাও খায়, আর মা খাওয়া হয়ে যায়, কিন্তু ভাইয়ের লেট করে খাওয়ার জন্যে ডাইনিং টেবিলটা সকালবেলায় এঁঠো থাকে না। তবে আমার একটুখানি ভালোভাবে ক্লিন না করলে না আমার ঠিক ভালো লাগে না, মনে হয় যেন যদি এঁঠো কাটা থাকে। তো ওই জন্যে আর সমস্ত কিছু দেখবেন ঘরের সামনে যদি ডাইনিং টেবিল থাকে, যে যা কিছুই আনুক না কেন সবাই এসে ফার্স্টে কিন্তু এই ডাইনিং টেবিলের ওপরেই রাখে। তো ওই জন্যে ভাবি কি যে এই টেবিলটা যদি একটু ভালো করে মুছে পরিষ্কার করে রাখা যায়, এতে করে কি হয় কোনো কিছু বেশ ভালোও লাগে দেখতে, আর ঘরের সামনে যেহেতু টেবিলটা পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে দেখতেও ভালো লাগে। সকালবেলায় বিছানাটা তুলতে এসেছিলাম, তবে দেখলাম সোনার বাবা বসে টিভি দেখছিল, তো তাই জন্যে ওকে আর বিরক্ত না করে সোজা চলে গেছিলাম জলখাবার করতে। তবে কি বলুন তো, সকালবেলায় উঠেই যদি বিছানাটা পরিষ্কার করে নেওয়া যায় তাহলে মনে একটা আলাদা শান্তি কাজ করে, কিন্তু সব সময় আর সেটা হয়ে ওঠে না, কারণ বাড়ির পুরুষ মানুষরা এমনিতেই তো বাড়িতে থাকে না। তারপরে যদি আমি সকালবেলায় উঠে তারা টিভি দেখছে, তাকে যদি আমি বিরক্ত করি, ওঠো ওঠো বিছানা তুলবো, তাহলে সে এমনিতেই বিরক্ত হয়ে যাবে, আর ওই যে উঠে বেরিয়ে যাবে তখন আর ঘরে বসবে না। তো তার জন্য আমি আর তাকে বিরক্ত না করে দেখুন এখন আমি বিছানাটা তুলে নিলাম। আর এখনও বাইরে গেছে ফ্রেশ হতে, তবে ও ফ্রেশ হয়ে আসুক। তবে ওর চা আমি আবারও চা আর একবার বসিয়েছি, ওর বাড়ি বাড়ি একটু চা লাগে, বাড়িতে থাকলেই তিন চারবার সকাল থেকে পাঁচবারও কখনো হয়ে যায় চা খাওয়াটা। তবে আমার আবার অতবার চা খেতে ভালো লাগে না, তবে ওর পাল্লায় পড়ে আমারও মিনিমাম দুবার তিনবার চা খাওয়া মোটামুটি হয়ে যায়। আর চা খাওয়াটা যে খুব একটা স্বাস্থ্যকর সেটাও না, আবার একদম যে খারাপ সেটাও না। তবে দুধ চাটা খুব যে একটা খাওয়া হয় তা নয়। আর এই তো ও এখন বাজারে যাচ্ছে, বাজারে যাবে, তবে ওর একটা কাজ পড়ে গেছে, তবে আমাকে বললো যে দেখো যদি পারো বাজার করে নিয়ে আসো, নাহলে আমি যাচ্ছি। তবে বাড়িতে থাকলে চেষ্টা করে পুরোদমে আমাকে হেল্প করার। আসলে সমস্ত কিছু হয়ে ওঠে না, আসলে পাবলিক বাসের কাজ তো, তো এই জন্যে যখন তখন কোনো কাজ পড়ে যায় তখন বেরিয়ে যেতে হয়, তো ওই জন্যেও চেষ্টা থাকলেও পেরে ওঠে না। আর আমার এইভাবেই করতে করতে এখন এটা অভ্যাস হয়ে গেছে। এক সময় মনে হতো যে একা একা সমস্ত কাজের চাপে আমি যেন কোথায় হারিয়ে গেছি, কাজ করতে করতে আমি যেন একটা কাজের মেশিন হয়ে গেছি। তবে এখন মনে হয় যে না, সংসারটা তো আমারও, আর কাজ তো করতেই হবে, তাই না? আমাদের মেয়েদের জন্মকর্মটাই হচ্ছে কাজ, কাজের জন্যেই সবাই ভালোবাসবে বা কাজের জন্যেই কিন্তু আমাদের শ্বশুরবাড়িতে আমাদের আর কি আসা। তো এটাই আমাদের কর্ম, আমাদের ভগবান এইভাবেই সৃষ্টি করেছে। আর দেখবেন মেয়েরাও কোথাও কাজ করতে করতে তাদের কিন্তু একইভাবে একই চার দেয়ালের মধ্যে একই মানুষজন নিয়ে একই কাজকর্ম নিয়ে আমরা করতে করতে আমাদের দেখবেন বোর ফিলও লাগে ঠিকই, তবে দেখবেন সেটা কিছু মুহূর্তের জন্যে, তারপরেই কিন্তু আবার আমাদের সংসারের প্রতি সেই কাজের প্রতি একটা আলাদা টান থাকে।
যেটা ভগবানই আমাদের সৃষ্টি করিয়ে দেন, তাই না? আর এইদিকে দেখুন রান্নাটাও বসিয়ে দিয়েছি, ওপাশে বাঁধাকপি কেটে নিয়েছি, মা মটরশুঁটিটা ছাড়িয়ে দিল, আর এদিকে মাছের ঝোল বসিয়ে দিয়েছি। আর আজকে হচ্ছে শীতল ষষ্ঠী, মানে সরস্বতী পুজোর পরের দিন। তো আজকের দিন আমার মায়ের কথা ভীষণ মনে পড়ে, কারণ মা বেঁচে থাকতে মা আমাকে ডাকতো আর আমিও বাপের বাড়ি যেতাম আজকের দিনটা। তো আজকের দিনটা আমার স্পেশালি একটু মনটা খারাপ করে, ওই জন্য সকাল থেকেই মনটা ভালো নেই। তবে কী আর করবো বলুন, আমারও ভাগ্য, তাই না? ভাগ্য মানুষকে যেখানে নিয়ে গিয়ে দাঁড় করাবে আমাকে ঠিক সেখানেই দাঁড়াতেই হবে। আর ওদিকে রান্না বান্না প্রায় কমপ্লিট, কাজও প্রায় কমপ্লিট। তবে আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন। যদি কোথাও ভালো লেগে যায় প্লিজ একটি লাইক করে দেবেন। আর এই ধরনের ভিডিও যদি আরও দেখতে চান চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এদিকে এই তো স্নান সমস্ত কিছু হয়ে গেছে, এখন সকলকে খেতে দিয়ে নিজেও খাওয়া দাওয়া করে একটু রেস্ট নেব। তাহলে চলুন আজকের ভিডিওটা এখানে শেষ করি, আবারও দেখা হবে নতুন ভিডিওর সাথে।